হ্যালো বন্ধুরা, আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome.
বৃষ্টির মধ্যে vlog করবো, ঘুরতে গেলে বৃষ্টি হয়।
আমি দৌড়াবো, খোলো। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, কিন্তু তার আগেই দেখো বৃষ্টি চলে এসেছে। বাড়ি থেকে বেরোনোর জাস্ট 2 মিনিট আগেই বৃষ্টিটা শুরু হয়েছে। তার আগে বেশ রোদ ঝলমলেই ছিল, হঠাৎ করে ওয়েদারটা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। কিন্তু রেডিও হয়ে গেছি, আর ঘুরতে যাব না সেটা তো হতে পারে না, তাই না? অনেক দিন থেকেই কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না। তো এর আগে একদিন প্ল্যান হয়েছিল ঘুরতে যাওয়ার, তবে সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তাই তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তো অনেকে আবার জানোও না। যারা জানো না তাদের বলছি, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই বৃষ্টি ভেজে চা বাগানটা যেন আরও অনেক বেশি সবুজ লাগছে, খুব সুন্দর লাগছিল। তো এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, মনটাও বেশ খুশি হয়ে গেছে। কেননা ঘুরতে গিয়ে যদি সারাক্ষণ বৃষ্টি হয় তাহলে কিভাবে ঘুরবো সেটা ভেবেই মনটা খারাপ হয়ে যায়। তো ফাইনালি আমরা দেখো কোচবিহার ঢুকে পড়েছি, আর এটা হলো কোচবিহারের নতুন গেট। তো আমরা যেখানে আসার কথা ফাইনালি সেখানে চলে এসেছি, আর ও এখানে গাড়িটা পার্কিং করে নিয়েছে। তো চলো এখন আমরা ভেতরে ঢুকে পড়ব, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আগে জানো তো টিকিট কাউন্টারটা আমার পেছনে যে রুমটা সেখানে ছিল, কিন্তু এখন এখানে। আর এখানে আমাকে ভিডিও করতে মানা করছিল, আর তোমাদের এখন বলেই দিচ্ছি আমরা কোথায় ঘুরতে এসেছি। তো আমরা চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে। তো এর আগেও আমি 2-3 বার ঘুরেছি। তো দেখো গেটটা তোমাদের ভেতর থেকেই দেখিয়ে দিলাম, কেননা সামনেই যেহেতু হাই রোড, তো তোমাদের তো সেখান থেকে দেখাতে পারতাম না। তোমরা কে কে রাজবাড়ি এসেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর ছোটোবেলায় যখন বাবা মার সাথে ঘুরতে এসেছিলাম সেই স্মৃতিগুলো হয়তো এখন অনেকটাই আবছা হয়ে গেছে, কিন্তু আমাদের সম্পর্কের শুরুটা কিন্তু এখান থেকেই হয়েছিল। তো আমরা ফার্স্ট টাইম দুজনে রাজবাড়িতেই দেখা করেছিলাম, আর আমি ফার্স্ট টাইম নিজে থেকে কোনোদিন টিউশন বাঙ্ক করে দেখা করেছি। তো খুব ভয়ে ভয়ে ছিলাম সেই দিনটা, কথা এখন বেশ মনে পড়ছে। তারপরেও অবশ্য সবার সাথে ঘুরতে এসেছিলাম, তবে সেই সমস্ত স্মৃতিগুলো এখন মনে পড়েও অনেকটা ভালো লাগে। তো আবার সেই স্মৃতিচারণ করে আর মেন উদ্দেশ্য যে আমরা রাজবাড়িতেই ঘুরতে আসবো সেটা কিন্তু নয়। আর রাজবাড়ির পাশেই ওর একটা কাজ পড়েছিল, তাই বলল আমাকে তো ওখানে যেতেই হবে, চলো তুমিও একটু ঘুরে এসো। তাই দুজনে মিলে চলে এসেছি। আর জানো তো, প্রথমবার যখন এসেছিলাম ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে দিত আর ফটো বা ক্যামেরা করতে দিত।
হ্যাঁ, থেকে বলতেছি।
আর এখন এসে দেখি এখন তো ভিডিও একেবারেই অ্যালাউ নয়। আর আমি এটা চুপচুপ করে ভিডিও করে নিয়েছি। জানো তো অনেক বকা খেয়েছি, তবুও ভাবলাম ভয়ে ভয়ে ভিডিও করছি। আর ও তো বলেছে যদি দেখতে পারে আমাকে তাহলে নাকি আমার ফোনটাই নিয়ে নেবে। তো ভয়ে ভয়ে যতটুকু পেরেছি করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। তো সত্যি এটা কিন্তু আমি একটা চুরি করেছি। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু হাতির মুখের যে কঙ্কাল সেটাই ছিল। তো এখন আমরা চলে এসেছি ওপরের তলায়। তো কোনো জায়গাতেও ভিডিও করা অ্যালাউ নয়, তবুও আমি মানে হালকা হালকা ছোট ছোট ক্লিপ নিয়েছি তোমাদের দেখানোর জন্য। যারা যারা দেখোনি এই রাজবাড়ি তারা তো দেখে নিচ্ছ। তোমরা যদি এখানে ঘুরতে আসো সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আর যখন আমি এই ওপরের ক্লিপগুলো নিচ্ছিলাম, সত্যি কথা বলতে ওখানের যিনি গার্ড আমাকে বকাও দিয়েছে, আমাকে ভিডিও করতে বারণ করেছিল। তো প্রথমবার যখন দেখেছে আমাকে ভিডিও করতে, উনি আমাকে বারণ করেছে, তারপর থেকেই আমার ওপর নজর রাখছে। তো বাইরে থেকে যদি ভিডিও করি এতে কোনো প্রবলেম নেই, কিন্তু ভেতরে এখন আর ভিডিও বা ফোন কিছু অ্যালাউ করছে না। তো যাই হোক, ভয়ে ভয়ে বেশ কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি।
পরে কাটিয়ে দিও সামনেরটা।
আর দেখো এখান থেকে রাজবাড়িটা যেন আরও বেশি সুন্দর লাগছে। আর প্রথমবার যখন এসেছি তখন রাজবাড়ির পেছনের সাইডে ঘুরতে যাওয়া হয়নি, তাই এবার ভাবছি একটু ভালোভাবেই ঘুরবো। তাই এবার পেছনের যে সাইডটা সেটাও তোমাদেরও দেখাচ্ছি, আর আমিও একটু ঘুরে এসেছিলাম। তো এই সাইড থেকেও বেশ সুন্দর। আর আজকের বিকেলের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে না রৌদ্র না বৃষ্টি, বেশ একটা খুব সুন্দর ওয়েদার। তো দেখো রাজবাড়িতে কিন্তু অনেক বড় একটা পুকুরও রয়েছে। আর দেখো এখানে যে লোকগুলো বসে আছে, ঠিক আমরা ওইখানটাতেই বসেছিলাম, আর সেকেন্ড নাম্বার গাছের নিচে তারপরে বসেছিলাম।
হ্যাঁ,
সেই সমস্ত দিনগুলো মনে পড়লেও যেন অনেক ভালো লাগে। তো এখন ভাবছি অনেক তো ঘোরাঘুরি হলো, চলো একটু বসে গল্প করি।
ঠিক আছে, করতেছে তো।
হুম।
আর পেছনে যে তোমরা দাদু দিদাটাকে দেখতে পাচ্ছ না,
হ্যাঁ।
ওনাদেরকে
আমি ওকে বলছিলাম ও ওখানে ভিডিও করো, কেননা ওনার যে নাতি ওনাদের না শর্ট ভিডিও নিচ্ছিল। ও হয়তো ব্লগ করে জানি না, তবে আমার দেখে বেশ ভালো লাগছিল যে এত বয়সে এসেও ওনারা এত সুন্দর তার নাতির সঙ্গ দিচ্ছে।
হ্যাঁ, 3 মাইল দূরে, 3 মাইল। ভালোই হয়েছে না চারদিকে।
তো এগুলোই স্মৃতি, বুঝতেই পারছো, ওনারাও মজা করছে, আর এটা দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছিল, তাই আমি একটু ওনাদের ভিডিওতে নিয়ে নিয়েছিলাম।
তো আমি সেলফি স্ট্যান্ড এনেছিলাম, কিন্তু আমি স্ট্যান্ড দিয়ে কোনো ভিডিওই করিনি। তো এখানে লাস্টে একটু টাইম ভিডিও করছিলাম দুজনে বসে বসে। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে পড়ছি। আর রাস্তায় যেহেতু ওর কাজও আছে একটু, তো সেখানেও একটু লেট হবে। আর রাজবাড়ির সামনে অনেক ছোট ছোট স্টল বসে খাবারের বা অনেক জিনিস কেনার মতো টুকটাক গয়না। তো আমি এখানে ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা তো সব মেয়েদেরই আশা করি ভালো লাগে, আমারও ভালোই লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।